বদরের যুদ্ধের ভয়াবহ পরাজয়ের পর মক্কার কুরাইশদের মাঝে নেমে এলো গভীর হতাশা ও শোক। ৭০ জন নেতা নিহত হল, আরও ৭০ জন বন্দী হল, আর তাদের বাণিজ্য কাফেলাও মুসলিমদের হাতে ধরা পড়ল। এমন দুঃসময়ে কুরাইশ নেতা আবু সুফিয়ান, সাফওয়ান ইবনে উমাইয়া ও উমায়ের ইবনে ওয়াহাব একত্রে বসে নিহত স্বজনদের জন্য কান্না করছিল। উমায়েরের পুত্র তখনও মুসলিমদের হাতে বন্দী ছিল। দুঃখে ভারাক্রান্ত উমায়ের দীর্ঘশ্বাস ফেলে বলল, যদি ঋণের বোঝা না থাকত এবং পরিবারের দায়িত্ব থেকে মুক্ত থাকতাম, তবে আমি মদিনায় গিয়ে মোহাম্মদকে হত্যা করতাম। এই সুযোগে সাফওয়ান এগিয়ে এসে দীর্ঘ প্রতিশ্রুতি দিল, তার সমস্ত ঋণ শোধ করবে এবং তার পরিবারের দায়িত্বও নেবে। এতে উমায়ের রাজি হল আর বিষ মাখানো ধারালো তরবারি নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করল। মদিনায় পৌঁছে সে যখন মসজিদে নববীতে প্রবেশ করছিল, সাহাবী ওমর রাজিয়াল্লাহু তাকে দেখে চমকে উঠলেন, কারণ তিনি জানতেন উমায়ের মুসলিমদের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্রকারী। ওমর রাজিয়াল্লাহু দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, সে খারাপ উদ্দেশ্য এসেছে, তার তরবারি বিষাক্ত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা তাকে নিয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, উমায়ের, তুমি কেন এসেছ? উমায়ের মিথ্যা বলল, আমার পুত্র বন্দী আছে, তাকে মুক্ত করার জন্যই এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসলেন এবং বললেন, তাহলে এই বিষাক্ত তরবারি কেন? সত্যি কথা হল, তুমি আমাকে হত্যা করতে এসেছ, আর এই ষড়যন্ত্রে সাফওয়ানও জড়িত। এই অজানা গোপন কথা প্রকাশ পেয়ে উমায়ের স্তব্ধ হয়ে গেল। বিস্ময়ে কেঁপে উঠে বলল, হে মোহাম্মদ, আপনি কিভাবে জানলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আল্লাহ আমাকে জানিয়েছেন। তখন উমায়ের বুঝতে পারল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মানুষ নন, তিনি আল্লাহর সত্যিকারের নবী। শত্রুতায় ভরা সেই অন্তর মুহূর্তেই নরম হয়ে গেল। সে চোখ ভিজিয়ে কলেমা পড়ল আর সেখানেই মুসলিম হয়ে গেল।